আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বন্ধুরা, পেট ফুলার ওষুধ। যদি ছাগলের পেট ফুলে যায় তাহলে ও সিরাপটা খাওয়াইবা। ও সিরাপটা খাওয়াইলে তখন পেট ফুলা কমে যাব। গো খাওয়ানি হইল, বড় ছাগল হইলে ডাইরেক্ট আধা বোতল একশো এম এল পঞ্চাশ এম এল খাওয়াই দিবা। আর যদি ছোটো বাচ্চা হয় তাহলে ওলা দশ বারো এম এল ফার্স্টে দুই বিশ এম এল খাওয়াই দিবা, বাদে দুই দিন দশ এম এল করিয়া বা বারো এম এল করিয়া দুই দিন লাগাতার খাওয়াইবা, তখন পেট ফুলা একদম কমে যাবে। করে দুই দিন থেকে খাওয়াইয়া আমরা।
দেখা যায়।
Gila jam.
<laughs>